হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মানে ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আমি লং ভিডিও দিইনি, অনেক দিন পর, বহুদিন আফটার এ লং ডে, বহুদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব। তো চলো শুরু করি, মানে স্টার্ট করি। তো আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে এখন, রথের মেলা। সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো রথের মেলাতে তোমাদের দাদাভাই আমাকে হাসিয়ে দিচ্ছে, যাই হোক। তো রথের মেলাতে গিয়েছিলাম আজকে। তো রথের মেলাতে গিয়েছিলাম, তো তার জন্য মেলাতে তো গিয়েছিলাম, আমি সেই ভিডিওগুলো তোমাদেরকে মানে আমি করে দেখাতে পারিনি, যেহেতু পাপান ছিল রাস্তার মধ্যে রোডের ওপরে, তো আমি সেই জন্য ভিডিও করতে পারিনি। আর আমি মেলাতে কী কী কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখাই। বেশি কিছু কিনিনি যদিও, যে কটা জিনিস কিনেছি সে কটাই দেখাবো। যেহেতু মেলা এখন এক সপ্তাহ চলবে, তাই রোজ যাব, রোজ কিছু কিছু কিনবো। তো আজকে যেগুলো কিনে এনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, পাপান একটা খেলনা কিনেছে। এই যে পাপানের পছন্দের খেলনা যাকে বলে, নিজে হাতে পছন্দ করেছে এটা। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা লাঠিটা এরকম করলে এটা ঘুরবে, এই যে দেখতে পাচ্ছ। পাপানের এই খেলনাটা নিয়েছে 120 টাকা। তো এটা খোলা পড়া সিস্টেম, এটা খুলে গেছে যেহেতু এটা আমি এঁটে দিই। যাই হোক, পাপানের জন্য এটা নেওয়া হয়েছে। আর স্টিলের দুটো বালা নেওয়া হয়েছে, সে এখন হাতে পড়ে আছে, খুলবে না, যাই হোক। তো তার জন্য একটা হেয়ার ব্যান্ড, এই যে দেখতে পাচ্ছ অভ্র অভ্র দেওয়া আছে, কালারিং, খুবই সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আমি জানি না, তো আমার ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। তো আমি এখন এটা মাথায় দিলাম, পাপানের জিনিস যেহেতু আমি এখন মাথায় দিলাম। আমার মেয়ের জিনিস মানেই আমার জিনিস, আমার জিনিস মানেই মেয়ের জিনিস। যাই হোক, তো তারপরে দেখাই তোমাদের চিরুনি, একটা চিরুনি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ একটা চিরুনি নিয়েছি। তো আমার চিরুনি কিনতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমার বিশেষ করে আমার হেয়ার মানে চুল ঘেটে যাওয়ার একটু পছন্দ লাগে না, যার জন্য সবসময় ক্যারি করার জন্য কোথাও গেলে, তো তার জন্য একটা কমলা কালারের চিরুনি কিনেছি, এই যে দেখতে পাচ্ছ। আর কি কিনেছি, আর বেশি কিছু কিনিনি। আর পাপানের এই যে পাপানের মোট 4টে চুড়ি কিনেছি, দুটো স্টিলের বালা, ও এখন পরে আছে, এখন দেবে না। আর এই যে দুটো গ্রিন কালারের, তার মধ্যে এরকম ফুল ফুল দেওয়া আছে আর কালারিং স্টোন বসানো আছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করতে ভুলো না কিন্তু, বিশেষ করে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন আমার। আর আমি একটা কানের দুল কিনেছি, যেটা তোমাদের দাদাভাই আমাকে পছন্দ করে দিয়েছে, মানে ওই অ্যাকচুয়ালি গিফট করেছে আমাকে এটা। তো এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের বাটারফ্লাই, আর ওপরে দুটো স্টোন আছে, আর এই যে নিচে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আমার জন্য এই একটা জিনিস, আর একটা বই কিনেছি, মানে বই, একটা হচ্ছে আধুনিক রূপচর্চার বই কিনেছি। আমার কাছে প্রচুর বই আছে রূপচর্চার, যদিও আমি আবার একটা নতুন কিনে নিয়েছি, যেহেতু মেলায় পেয়েছি তো আমি একটা নতুন কিনেছি। তো এখান থেকেও তোমাদের আমি কিছু কিছু টিপস দেবো। অনেকে তোমরা বলে থাকো যে চুলে খুশকি, তারপরে হচ্ছে তোমার ত্বকে শুকনো হয়ে যাওয়া, যাই হোক নানা রকমের নানা প্রবলেম, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তার জন্য এরকম একটা বই নিয়েছি। তো আমার কাছে অনেকই বই আছে, আমি সব রকম বই রাখি নিজের কাছে, পড়িও যদি। আর এটা একটা নতুন কিনলাম, জাস্ট আমার দরকার ছিল তাই কিনলাম। তো এখান থেকেও কিছু টিপস দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে জানাই টাটা, শুভরাত্রি।